Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা সিডিপি থেকে খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। সিডিপির আজকের চতুর্থ ক্লাস। দুই হাজার চব্বিশ প্রাইমারি টেটের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের বলবো, যারা আগের ক্লাসগুলি করনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি করে নাও। আজকের চার নম্বর ক্লাসে যে খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে, চলো দেরি না করে শুরু করি। এক নম্বর প্রশ্ন দেখো, ইন্দ্রিয় জ্ঞানের প্রবেশদ্বার কে বলেছেন? Rousseau, Stanley Hall, John Dewey, Froebel. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, রুশো। দুই নম্বর প্রশ্ন, আইকিউ এর স্বাভাবিক পরিসর হলো সত্তরের কম, একাত্তর থেকে আশি, নব্বই থেকে একশো দশ, একশো তিরিশের বেশি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, নব্বই থেকে একশো দশ। তিন নম্বর প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা প্রদান করা উচিত স্বাভাবিক শিশুদের সাথে, বিশেষ শিক্ষণ পদ্ধতির মাধ্যমে, বিশেষ বিদ্যালয়ে, বিশেষ বিদ্যালয়ে বিশেষ শিক্ষক দ্বারা। এই প্রশ্নটি আমি তোমাদের জন্য হোমওয়ার্ক রাখছি, তোমরা অবশ্যই এই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানাবে, প্রত্যেকেই জানাবে। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, কেন শিশুদের মধ্যে শারীরিক, চারিত্রিক মূল্যবোধ, মনোভাব, দক্ষতা ইত্যাদির মধ্যে পার্থক্য দেখা যায়? পুষ্টির কারণে, অপুষ্টির কারণে, বংশগতি এবং পরিবেশের কারণে, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, বংশগতি এবং পরিবেশের কারণে। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের তত্ত্বের প্রবক্তা কে? Gestalt, Thorndike, Skinner, Kohlberg. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, থর্নডাইক। ছয় নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের প্রাচীনতম পদ্ধতি হলো পরিদর্শন, পর্যবেক্ষণ, কেস স্টাডি, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, পরিদর্শন। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন, হারবার্ট গার্ডনার কত ধরনের বুদ্ধিমত্তার পরামর্শ দিয়েছিলেন? পাঁচ, ছয়, সাত, আট। সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি, আট। আট নম্বর প্রশ্ন, হোমিওস্ট্যাসিস শব্দটি তৈরি করেছিলেন বা এই শব্দটির ধারণা দিয়েছিলেন Erikson, Thorndike, Freud, Bradford Cannon. সঠিক উত্তরটি হলো option number D, Bradford Cannon.
এরপর নয় নম্বর প্রশ্ন, নিচের কে গেস্টাল্ট সাইকোলজির অন্তর্গত নয়? কার্ট লুইন, প্যাভলভ, কোহলার, উপরের সকলেই। সঠিক উত্তরটি হবে option number B, Pavlov psychology Gestalt সাইকোলজির অন্তর্গত নয়। এরপর দেখো, কোন কারণে চার থেকে পাঁচ বছর বয়সের পুরুষ শিশু তার মায়ের প্রতি এবং তার পিতার বিপরীতে স্নেহপূর্ণ আচরণ দেখায়? পিটুইটারি গ্রন্থির, থাইরয়েড গ্রন্থির প্রভাবে, ইলেকট্রো কমপ্লেক্স, ইডিপাস কমপ্লেক্স। সঠিক উত্তরটি হলো option number D, Oedipa Oedipus complex. এগারো নম্বর প্রশ্ন, শিক্ষাগত মনোবিজ্ঞান হলো মনোবিজ্ঞানের সেই শাখা যা শিখন ও শিক্ষণের শিক্ষণ ও শিখনের সাথে সম্পর্কিত। কে বলেছেন? প্যাভলভ, সিম্পসন, উডওয়ার্থ, স্কিনার। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, স্কিনার। বারো নম্বর প্রশ্ন, বহুমাত্রিক বুদ্ধিমত্তা তত্ত্বের প্রবক্তক কে? Alfred Binet, Guilford, Gardner, Thorndike. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, গার্ডনার। এরপর তেরো নম্বর প্রশ্ন দেখো, লিঙ্গ স্কিমা তত্ত্ব এর প্রস্তাব দিয়েছিলেন স্যান্ড্রা বেম, ব্যারন, থার্স্টন, ইয়োকাম। সঠিক উত্তরটি হলো option number A, Sandra Bem. চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কোন বয়সে শিশুদের মধ্যে লিঙ্গ পরিচয় প্রতিষ্ঠিত হয়? দুই বছর, চার বছর, ছয় বছর, পাঁচ বছর। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, দুই বছর। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর দেখো, নিচের শিখন তত্ত্ব এবং প্রবক্তার জোর দেওয়া হলো, কোন জোড়াটি সঠিক নয়? সক্রিয় অনুবর্তন তত্ত্ব স্কিনার, দেখো এই জোড়াটি ঠিক আছে। উদ্দীপক প্রতিক্রিয়া তত্ত্ব থর্নডাইক, এটাও ঠিক আছে। অন্তর্দৃষ্টিমূলক তত্ত্ব কোহলার, এটাও ঠিক আছে। প্রতিবর্ত ক্রিয়া তত্ত্ব উলফ এবং রিড, এই জোড়াটি সঠিক নয়। তাই সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, প্রতিবর্ত ক্রিয়াতত্ত্ব উলফ এবং রিড। এরপর দেখো ষোলো নম্বর প্রশ্ন, তিন বছর বয়সে একটি শিশু কয়টি শব্দ শেখে? প্রায় দুইশো, প্রায় তিনশো, প্রায় পাঁচশো, প্রায় এক হাজার। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, প্রায় এক হাজার। এরপর দেখো সতেরো নম্বর প্রশ্ন, কোনটি সৃজনশীলতার উপাদান নয়? সাবলীলতা, নমনীয়তা, মৌলিকত্ব, মৌলিকতা, স্মৃতি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, স্মৃতি। এরপর দেখো মানসিক বয়স এই শব্দটি প্রথম কে চালু করেন? Alfred Binet, Thurstone, Thorndike, Guilford. সঠিক উত্তরটি হলো option number A, Alfred Binet. উনিশ নম্বর প্রশ্ন, রসের মতে বিকাশের কোন পর্যায়টি সদ্য পরিপক্কতা পর্যায় নামে পরিচিত? মধ্য শৈশব, পরবর্তী শৈশব, বয়ঃসন্ধিকাল, প্রাপ্তবয়স্কতা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, পরবর্তী শৈশব। এরপর দেখো আজকের পর্বের শেষ প্রশ্ন, অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নটি হলো, মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষা, কে বলেছেন? গান্ধীজি, ঋষি অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, স্বামী বিবেকানন্দ। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। দেখা হবে পরবর্তী পর্বে। Thank you for watching.